iPhone sixteen pro max আইয়া গেছে, আর আমি সিক্সটিন pro max নিব না তা কি হয়? একে একে কয়বার করে কিডনি, চোখ, হাড়ি বুড়ি সব বিক্রি করিয়া আইফোন টুয়েলভ pro max একবার কিনছি, আইফোন ফিফটিন pro max একবার কিনছি, এখন এতগুলো টাকা নিয়ে আইছি আইফোন সিক্সটিন pro max নেওয়ার জন্য। আসলে বন্ধুরা টাকায় আমার সিনিমিনি করতে আছে, আমি ভাবতে আছি যে তোমাদেরকে একটা গিফট করে দিমু, কেননা এত আইফোন দিয়ে কি করব, যদিও আমার কিডনি একটাও নাই। এবার তোমরা যদি চাও তোমাদের কিডনিগুলো আমি ধার নিতে পারি, তাইলে সিক্সটিন তোমাদেরও আমি মানে গিফট করতে পারবো। তো এখানে প্রায় অলমোস্ট এক লাখ আশি হাজার টাকার মতো আছে। তো আমি দেখি এখন আইফোন ফিফটিন প্রো ম্যাক্সটা তো নিয়েই নিছি, এবার সিক্সটিন প্রো ম্যাক্সটা নেবো। যদি সবাই ভাইবা থাকো এইটা, তাহলে সবাই একেবারে ভুল ভাবিতেছো, কেননা গাইতে এই ব্লগটা হইতেছে আমার কইলজা সিরা, আমার সবগুলো জমানো টাকা খরচ কইরা যখন আইফোন ফিফটিন pro max কিনছিলাম, তখনই মনে মনে ভাববে নিছি যতই আইফোন আর আসুক আমি আর নতুন কোনো আইফোন নেব না, কারণ দুই দুইটা আইফোন কিনতে গিয়া আমি একেবারে পথের ভিখারি হয়ে গেছি। একবার একটা ফোন কিনছি আইফোন টুয়েলভ pro max, ওইটা কিনতে যাই এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা গেছে, এক লাখ উনচল্লিশ হাজার টাকা নিছে নো ফোন, চার্জার সহ নিছে আরও পাঁচ হাজার টাকা। আচ্ছা গেছে। দ্বিতীয়বার অবশ্য চার্জারটা লাগে নাই, কারণ চার্জার তো আগেরটাই ছিল, কেবলও ছিল ফোনের মধ্যেই, তো আমার আগের চার্জার দিয়ে হয়ে গেছে। কিন্তু দ্বিতীয়বার এই দেখতেছেন আইফোন ফিফটিন pro max, এটা কিনতে গিয়া গো আমার কলজা তো নাই নাই, আমার গুড্ডা কলজা চোখ, তারপরে কি অর্গান যা যা আছে সব মনে হয় দেওয়া লাগছে। এবার যদি কিনতে যাই এবার আমি মানে একদম ফকির হয়ে যাব, আর কোনো আইফোন কিনবো না। এরপরে যদি ফোন কোনো কিনি তাহলে হইতেছে স্যামসাং আলট্রা টোয়েন্টি ফোর বা তার আপডেট যদি কিছু আসে সেটা নেওয়ার ইচ্ছা আছে, বাট অতটাও ইচ্ছা নাই, কেননা আমার এখন অনেক শখ একটা আর ওয়ান ফাইভ বাইক কেনা। এই আর ওয়ান ফাইভ বাইক কেনার অনেক আগের থেকে শখ করে রাখছি। জীবনের প্রথম বাইক বাপে কিনে দিছিল, এরপরে আর কোনো বাইক কিনি নাই বন্ধুরা। আর কেন কিনি নাই, কিনতে পারতাম দুই লাখ আড়াই লাখ টাকার মধ্যে ইজিলি বাইক নিতে পারতাম, একবার একবার অনেকবার টাকা জমাইছি, কিন্তু তারপরেও আমি বাইকটা কিনি নাই। তার কারণ হইতেছে আসলে আমার একটা নিয়ত ছিল যে আমি যখনই যেটা নেই ওটা বেস্ট, মানে সব থেকে আপডেট আর ভালো যেটা বর্তমানে থাকবে সেটা ছাড়া আমার ভালো লাগে না। আর এই আফসোসের কারণে এখনও আমি আমার বটবটিটাই চালাই, and I I love it. আমার বটবটি, সত্যি কথা আমি আমার বটবটিকে অনেক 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 ভালোবাসি। এতে আসলে কে আর কথায় আছে না, ভাঙ্গাচুরা বটবটি কত কত ক্যাত ক্যাত কোচ কোচ করে, সেই গাড়ি ভাঙ্গাচুরা ফড়র ফড়র এ কত কিছু কয় মানুষ, কিন্তু ভাই আমার একটুও লজ্জা লাগে না, কারণ আমি জানি আমারও সময় আসবে, সব কিছুর জন্য একটা সঠিক ধৈর্য আর সময়ের প্রয়োজন আছে। তাই আসলে আমি অপেক্ষা করছি সেই বাইকটার জন্য। আর ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি আমার শখের বাইকটা নিতে পারি। আর আপনাদের ভালোবাসায় আমি সিক্ত, আমাদের পেজটা আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে উঠে গেছে।
আর যারা যারা টেডি বিয়ার চ্যানেল থেকে দেখতেছেন, এটা কিন্তু টেডির চ্যানেল, টেডির পেজ, সবাই একটু পেজটাকে ফলো দিয়ে বেশি বেশি ভালোবাসা দিয়ে দাও বন্ধুরা। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।